হাজার বছরের পুরনো ইতিহাস, মানুষের সৃষ্টি এক রোমাঞ্চকর নিদর্শন এবং অতীতের বহু ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চীনের গ্রেট ওয়াল অফ চায়না। আজ আমরা আলোচনা করব এই চীনের প্রাচীরের পিছনে লুকিয়ে থাকা কিছু অজানা ইতিহাস সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চীনের প্রাচীর মানব ইতিহাসের এক রোমাঞ্চকর নিদর্শন। এটি নির্মাণ করা হয় খ্রিস্টীয় পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 16 শতক পর্যন্ত। এটি নির্মাণ করেন চীন সম্রাট চি হুয়াংতি। এবং এখানে আর একটা কথা বলে রাখি, বর্তমানে আমরা যে চীনের প্রাচীরটা দেখি সেটা অর্থাৎ এই প্রাচীরটি আধুনিক রূপে নির্মাণ করা হয়েছিল 1368 থেকে 1644 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,197 কিলোমিটার। ইতিহাস থেকে জানা যায়, তৎকালীন সময়ে চীনের সম্রাট কিংসি হুয়াং বৈদেশিক শত্রুর আক্রমণের হাত থেকে চীনকে রক্ষা করতে এই মহাপ্রাচীর নির্মাণের পরিকল্পনা করেছিলেন। এবং এই প্রাচীরকে ঘিরে চীনে এখনও কিছু রোমাঞ্চকর গল্প প্রচলিত রয়েছে। যেমন মেং জিয়াংনু নামে এক মহিলার স্বামীকে জোর করে নাকি নিয়ে যাওয়া হয়েছিল এই প্রাচীর নির্মাণে। বহুদিন তার খবর না পেয়ে যখন তার স্ত্রী তাকে খুঁজতে রওনা দেন, তখন হাজার মাইল পথ পাড়ি দিয়ে এসে তিনি জানতে পারেন যে তার স্বামী প্রাচীরের নিচে চাপা পড়ে গিয়েছিল, আর তার আর্তনাদে নাকি প্রাচীরের একাংশ ধসে পড়ে। এই কাহিনী চীনের লোককথায় আজও বেঁচে আছে এক অভিশপ্ত ট্র্যাজেডি হিসেবে। যদিও এই ঘটনার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে চীনের অনেকেই বিশ্বাস করেন শুধু মেং জিয়াংনুর গল্পই নয়, এই প্রাচীর ঘিরে রয়েছে আরও অগণিত রহস্য। হাজার হাজার শ্রমিক, সৈন্য আর বন্দীরা এখানে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। কেউ কেউ বলেন তাদের মৃতদেহ সঠিকভাবে দাফন করা হয়নি। রাতের অন্ধকারে পর্যটকদের মধ্যে অনেকেই শুনেছেন অদ্ভুত আওয়াজ, পদধ্বনি, সেই শ্রমিকদের কলরব, এমনকি যুদ্ধের গর্জন। অথচ সেখানে কেউ নেই, কিছু নেই, শুধু পাহাড়, প্রাচীর আর নিঃসঙ্গ নীরবতা। চীনের প্রাচীরের এমনও কিছু জায়গা রয়েছে যেখানে আবহাওয়া চরম রকমের খারাপ। সেখানকার হিমেল বাতাসে মাঝে মধ্যে দেখা যায় ধোঁয়াটে ছায়া। কিছু গবেষক একে অপটিক্যাল ইলিউশন বলে আখ্যায়িত করেছেন। এছাড়া আরও একটি রোমাঞ্চকর বিষয় হল, এই প্রাচীরের কিছু অংশ এখনও আবিষ্কৃত হয়নি। স্যাটেলাইটের মাধ্যমে এই প্রাচীরের এমন কিছু জায়গা ধরা পড়েছে যা সরকারি রেকর্ডে নেই। এর থেকে গবেষকরা মনে করেন এই প্রাচীরের নিচে গোপন কোনো করিডোর বা চেম্বার রয়েছে, যেগুলো হয়তো তৈরি করা হয়েছিল এমন কোনো বিশেষ জিনিস বিশ্ববাসীর কাছ থেকে গোপন করার উদ্দেশ্যে। আবার কেউ কেউ মনে করেন ওগুলোতে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া কিছু নিষিদ্ধ জ্ঞান। যদিও এই সব যুক্তির পিছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে চীনের প্রাচীরের রহস্য শুধু অতিপ্রাকৃতিক বিষয়েই সীমাবদ্ধ নয়। এর নির্মাণ কৌশল আজও বিস্ময়কর আলোড়ন সৃষ্টি করে। কিভাবে এত বিশাল এক স্থাপনা পাহাড় ঘেরা দুর্গম এলাকায়, যখন মানুষের কাছে এত উন্নত প্রযুক্তিও ছিল না, তখন কিভাবে তারা এত নিখুঁতভাবে এই দীর্ঘ মহাপ্রাচীর নির্মাণ করেছিল?
এর রহস্য গবেষকরা আজও জানতে পারেনি। এই প্রাচীর নির্মাণে ব্যবহৃত ইট, যা আজকের আধুনিক প্রযুক্তির সঙ্গেও পাল্লা দিতে পারে। এই প্রাচীরের কোথাও কোথাও দেখা যায় এমন জ্যামিতিক পরিমাপ, যা আধুনিক যন্ত্র ব্যবহার করেও পুনরায় তৈরি করা অসম্ভব। এই প্রাচীরের গায়ে যেমন চীনা ইতিহাসের গৌরবের কথা লেখা আছে, তেমনি অসংখ্য মানুষের কঠিন পরিশ্রমের ইতিহাস এই মিস্ট্রি ফ্যাক্টের কাছে সংরক্ষিত আছে, যাদের কঠিন পরিশ্রমের ফলে আজ চীন শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পেয়েছে। তাদের পরিশ্রমের ফলে আজ বিশ্ববাসী এক ঐতিহাসিক নিদর্শনের দর্শন পেয়েছে। চীনের মহাপ্রাচীর তাই শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি এক রহস্যময়ী কাব্য যা সময়কে চ্যালেঞ্জ করে আজও দাঁড়িয়ে আছে চীনের ঐতিহাসিক প্রহরী হিসাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম অজানা রহস্যময় ইতিহাস জানার জন্য। Bye bye.